দেবাদিদেব মহাদেব ও পার্বতীর দুই মেয়ে লক্ষ্মী সরস্বতী আর দুই ছেলে কার্তিক গণেশ। প্রতি বছর দুর্গাপুজোর সময় তাদের নিয়ে মর্তে আসেন ঘরের মেয়ে উমা। কিন্তু হিন্দু পুরাণ বিশারদরা এর সঙ্গে সহমত নন। পুরাণ মতে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এরা সবাই সে অর্থে শিব ও পার্বতীর সন্তান নন। তাহলে কয় ছেলে মেয়ে শিব পার্বতীর? সেই হিসেবে লুকিয়ে আছে অনেক জটিল তত্ত্ব। আজ সেই পৌরাণিক তত্ত্ব ও তথ্য আপনাদের জানাবো আমাদের আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল dharmachakro. লক্ষ্মী ও সরস্বতী হলেন শিব পার্বতীর মেয়ে। পূর্ব ভারতে বহু প্রাচীনকাল থেকে এই ধারণা প্রচলিত। খাঁটি হিন্দু পুরাণ কিন্তু একেবারে অন্য কথা বলছে। লক্ষ্মী ও সরস্বতী আদ্যাশক্তিরই বিশেষ অংশ, অর্থাৎ দেবী পার্বতীর আরেক রূপ। সমুদ্র মন্থনের সময় অমৃতের সঙ্গে উঠে এসেছিল অনেক রত্নভাণ্ডার। সেসবের মধ্যে ছিলেন দেবী লক্ষ্মীও। বিষ্ণু তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করেন। অন্যদিকে সৃষ্টির আদিকালে পিতামহ ব্রহ্মা প্রথম যে নারীকে সৃষ্টি করেন তিনি Devi saraswati. অর্থাৎ পুরাণই বলে দেয় লক্ষ্মী বা সরস্বতী কেউই শিব পার্বতীর সন্তান নন। শুনে অবাক হচ্ছেন? শিব পার্বতীর আসল সন্তান কারা তা জানতে দেখতে থাকুন ভিডিওর পরবর্তী অংশ। বিভিন্ন পুরাণে শিবের তিন মেয়ের উল্লেখ পাওয়া যায়। তাদের মধ্যে প্রথমজন অশোকা সুন্দরী। শিব যখন ক্রোধে গণেশের মাথা কেটে ফেলেন, সেই ঘটনার একমাত্র সাক্ষী ছিলেন দেবী অশোকা সুন্দরী। স্বর্গের কল্পতরু বৃক্ষের কাছে এই সন্তানের কামনা করেন শিব ও পার্বতী। পুরাণে তার এতটুকুই উল্লেখ পাওয়া যায়। নুনের দেবী তিনি। গুজরাটে এখনও পুজো হয় তার। দ্বিতীয় জনের নাম জ্যোতি। মহাদেবের মাথার জ্যোতি থেকে সৃষ্ট হয়েছেন বলে দেবীর নাম জ্যোতি। পার্বতী কেবল তাকে শরীরে ধারণ করেছিলেন। এছাড়া দেবী মনসাকেও আমরা শিবের কন্যা বলে জানি, কিন্তু মনসার মা ছিলেন না পার্বতী। পুরাণ মতে নাগরাজ বাসুকীর মাতা একটি নারী মূর্তি তৈরি করেন। ওই মূর্তিতে মহাদেবের বীর্য এসে পড়ে এবং তা থেকেই জন্ম হয় মা মনসার। বাসুকীর বোন হিসাবে মনসাকে স্বীকার করে নিলেও পার্বতী কখনো মেয়ে হিসাবে স্বীকার করেননি মনসাকে। পার্বতীর ক্রোধে এক চোখ অন্ধ হয়ে যায় মনসার। শিবের তিন কন্যা অশোকা সুন্দরী, জ্যোতি ও মনসা। কিন্তু হরগৌরীর পুত্র সন্তান কারা জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিও। আর দেবাদিদেব মহাদেবের আরও গল্প জানতে ক্লিক করুন ওপরের আই বাটনে।
তারকাসুরকে বধ করার জন্য দেবতাদের অনুরোধে শিবের সন্তানকে গর্ভে ধারণ করেন মা গঙ্গা। এই গঙ্গাপুত্র হলেন কার্তিক। শিবের সন্তান হলেও পার্বতীর একেবারেই কাছের নন কার্তিক। এদিকে বিষ্ণুর নারী রূপ মোহিনীর কামনার বশবর্তী হয়ে একটি পুত্র সন্তানের জন্ম দেন দেবাদিদেব মহাদেব। এই সন্তানের নাম আয়াপ্পা। দক্ষিণ ভারতে ধুমধাম করে পুজো হয় স্বামী আয়াপ্পার। এ তো গেল শিবের দুই সন্তানের কথা। অশোকা সুন্দরী ও জ্যোতি ছাড়া পার্বতীর আরও এক পুত্র সন্তান আছে। একবার গায়ের ময়লা পরিষ্কার করার সময় একরাশ মাটি জমা হয়, তা দিয়ে একটি মূর্তি বানান পার্বতী। তাতে প্রাণ প্রতিষ্ঠা করেন দেবী। জন্ম হয় পার্বতী পুত্র গণেশের। অর্থাৎ সব মিলিয়ে হরগৌরীর পরিবারে পাঁচ সন্তান, তিন ছেলে ও দুই মেয়ে। তবে শাস্ত্রমতে শিব ও পার্বতীর সন্তান হিসাবে ধরা হয় একমাত্র অশোকা সুন্দরী ও জ্যোতিকে।
আমাদের চ্যানেলে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তা জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। আরও নতুন তথ্য নিয়ে আমরা আসছি পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন dharmachakro.